আসসালামু আলাইকুম গাইস, আজকে ভিডিওর পর থেকে আপনারা হয় কয় আমার গালি মারবেন না হাতে তালি দিবেন। প্রথমত অবস্থায় এক স্ক্যামার, ওর নামের আগে জেরক্স, কারণটা হচ্ছে ওর জন্মের কোনো ঠিক নাই। কারণটা হচ্ছে একটা ছেলে, এতক্ষণ আমি এই telegeram গ্রুপে লাইভে ছিলাম, টাকা পাঠাবে পাঠাচ্ছে, এই ছেলেটার টাকা পাঠাচ্ছে পাঠাবে, হ্যাঁ না ত্যান না, ওইটা করে লামু মরে লামু ছাইরা লামু খায়া লামু গিল্লা লামু, টাকা দিয়ে দিতেছি, এটা করে লাইতেছি ওইটা করে লাইতেছি। এই কারণে ফার্স্ট ভিডিও ডিলিট করছি। এখন আমি যে পরিমাণে ভিডিওটা করব, কারোর গায়ে লাগলে ভাই যদি পারেন আমার telegeram রান, আমার ইউটিউব রান, যা মন চায় করেন, দেখেন টাকাটা দিবেন আমি বলছি। এরপর ও কি করছে ওর ওয়েবসাইটে, ওর ওয়েবসাইট ঠিক আছে, এখন আমি যদি ওর ওয়েবসাইটে যাই, কিছুক্ষণ আগেও চালু ছিল আর এইচ বাজার ডট কম, এখন আমি যদি ওয়েবসাইটে যাই, রে লুট নেই লুট নেই, ওর ওয়েবসাইটে কি কেউ দেখেন ফাইল নাই, ফাইল নাই। হ্যাঁ, কিছুক্ষণ আগে পর্যন্ত যে ফাইল ছিল সেটার স্ক্রিনশট আমার কাছে নেওয়া আছে। একটা তেরো পর্যন্ত ওনার সাইট চালু ছিল, এখন বাজে কয়টা? এতক্ষণ আমরা লাইভে ছিলাম দুইটা তেতাল্লিশ, এর মধ্যে আবার বাটপারি করে সাইটটা মারছে ডিলেট। জাকারিয়া ভাই,
হ্যাঁ ভাই।
আপনার সাথে কিভাবে স্ক্যাম হয়েছে, জেরক্স এমসি কিভাবে স্ক্যাম করছে বলেন?
ভাই উনি প্রথমে আমাকে স্ক্রিপ্ট দেবে বলে আমার থেকে পনেরোশো টাকা নিছে। যে বলতিছে যে স্ক্রিপ্ট দেবে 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 দেয় না। পরে আবার ফির বলছে যে আম- যে তুমি ভাই হিসেবে আমারে দশ ডলার দাও, আমি আহ বাইন্যান্সের ডলার আমি কিনতে পারি না, নাকি বাইন্যান্স কিনতে পারে না, ওজন্য নাকি আমার কাছ থেকে ডলার কিনে নিবে।
হুম
তো ওনারে আমি দিলাম, দিয়ে উনি বলতেছে দশ মিনিট পর দিতেছি। দশ মিনিট পর বলি, উনি রিপ্লাই দেয় না। তারপর অনেকক্ষণ পর উনি বলতেছে যে ভাই দিচ্ছি দিচ্ছি যাচ্ছি যাচ্ছি, এইভাবে করতে করতে ভাই প্রায় আহ পাঁচ ছয় দিন হয়ে গেল। তারপর উনি আহ তিন চার দিন হইলো, তারপর উনি মেসেজ দিয়ে বলে যে আচ্ছা দিচ্ছি। ওনার এলাকা নাকি একটাই মাত্র বিকাশের দোকান আছে, সেটাও নাকি সবসময় বন্ধ থাকে।
আচ্ছা, আর মারবি আর লিডার
যে আমি যখনই বলি আ- আমি যখনই বলি যে ভাই টাকাটা দেন, বলছে ভাই আমি রাস্তায় আছি, যাচ্ছি, দোকানে যাচ্ছি। আর ফির কি বলে ভাই, আহ, এক একদিন বলতেছে যে আমি রাস্তায় আহ, যাচ্ছি, তো হঠাৎ করে আমার বাবা কল দিয়ে বলে যে অসুস্থ, আমার টাকা লাগবে।
অসুস্থ।
তখন নাকি ওনা- ওনার বাবাকে টাকা দিয়ে দিছে, আমারে টাকা দিতে পারেনি তখন। এভাবে ভাই প্রায় আহ তিন চার মাস আহ, চলে যাচ্ছে, এখনো নাই।
আচ্ছা, আর আকাশ ভাইয়ের টাকার কথা কি বলা হয়েছে? ইয়া জাকেরিয়া ভাই তো ছিলেন না, জাহির ভাই বলেন।
ওনার টাকা তো বলছে যে আজকে বা কালকের মধ্যে টাকা দিয়ে দিবে বলছে।
যদি টাকা টাকা কিন্তু টাকা দিবে না কালকে, তো কালকেও মিলা রাখেন, যদি টাকাটা না দেয় তাহলে তো আর আর তো ভিডিও বানানো সম্ভব না।
এবার মানে ইনস্ট্যান্ট দেওয়ার কথা বলা ছিল।
যদি টাকা দিয়ে দেয় আমি এই ভিডিওতে ভয়েসে বইলা দিব যত।
কেন এ লাইভের ভিডিও আছে না, এই লাইভের ভিডিওটা ডাইরেক্ট পাবলিক করে দিবেন। এই লাইভের ভিডিও আছে না যে বলছে।
হ্যাঁ এই লাইভ, হ্যাঁ এই লাইভের ভিডিও তো নাইট করছি। তারপর হচ্ছে দ্বিতীয়ত আপনারা এবারকার আরো অনেক মানুষের থেকে উনি টাকা মারছে, এই ভিডিওগুলো আমার গ্রুপেই দেওয়া আছে, ভয়েসগুলো গ্রুপে দেওয়া আছে। আমি আরেকটা ভিডিও করছিলাম, ডিলিট করছিলাম, ওই ভিডিওটাও পাবলিক করে দিচ্ছি এই মুহূর্তে। আর কাউসার ভাই, আমি এখানে ভুলবশত একটা কথা বলছিলাম, এই ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করি। কাউসার ভাইয়ের স্ক্যাম করে নাই, স্ক্যামের শিকার করাইছে। কাউসার ভাই বিস্তারিতটা বলো।
বিস্তারিত বলতে আপনি মানে ডেভেলপার জগতে মানে যখন ফার্স্ট আসছিলাম পরে জেরক্সের সাথে যোগাযোগ, পরে জেরক্সে বলছে ভাই আমি একটা ফাইল দিমু বা ফাইল মডিফাই করে দিমু, তুমি দেখো সেল করা দিতে পারো কিনা।
হুম হুম
হ্যাঁ, পরে আমি একটা কাস্টমার পাইলাম।
হুম
পরে ওরে বলছি ভাই নর্মাল একটা ফাইল আমি রান করে দিছি। তো তখন প্রায় ওয়ান কিনেছিলাম ফার্স্টে, বা নেওয়া মানে আমাকে বলছে এত টাকা সেল দিবা।
হুম
পরে আমি সেল দিছি, সেল দেওয়ার পরে পরে জেরক্সে আরেকটা মডিফাই করছে, এটাও আর আর বাইরের কাছ থেকেই মডিফাইটা করানো হয়েছে।
মানে আমার কাছ থেকে করছিল যেটা, ওইটাই তো।
পরে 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 দিই- পরে দেখাইলাম, রান দিয়ে দেখাইলাম।
হুম
দেখানোর পরে বলছে ভাই এটাও আমার একটু আপডেট করে দিয়ে না।
হুম
পরে জেরক্সে বলছে এটার জন্য এই নতুন স্ক্রিপ্ট আর অটো টপ আপের জন্য প্রায় এক হাজার টাকা মানে দেওয়া লাগবে।
হুম হুম
তাও ওরে বলছি, ওই কাস্টমারে বলছি, ও কাস্টমার কয় আচ্ছা ভাই ঠিক আছে, যে আমি দু একদিন পরে দিই।
হুম
পরে ও ওর টাকা যখন ম্যানেজ হয়েছে, ও তখন মানে দিছে, আর ওয়েবসাইট আপডেট করে দিছে এবং অটো টপ যে কথাটা ছিল ওইটা দেওয়া হয়নি, এখনো দেওয়া হয়নি।
হুম হুম আপনাকে দেন, আপনার আপনার দেন দেখেই তো সে ছেলেটা আপনাকে স্ক্যামার বলছে, তাই তো?
হ্যাঁ, এই এই কারণে আমাকে সবাই এখন স্ক্যামার দাবি করতেছে।
আপ
আসলে আমি শিকার হয়েছি বা শিকার করানো হয়েছে, বুঝছেন?
কিন্তু দোষটা কার? আপনার আপ মানে আপ হ্যাঁ
আর যাই হোক, শোনেন, তা যাই হোক, যা যা হওয়া হয়েছে, পরে ওই কাস্টমার সাথে যোগাযোগ হয়েছে, ভাই আমি কিছুদিন সময় নিছি বা কয়েক মাস সময় নিছি, স- স- সময়ের ভিতরে টাকাটা দিয়ে দিব।
হুম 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 মূলত কারণটা তো হচ্ছে আপনার সাথে স্ক্যাম হয়েছে, জেরক্স করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার সাথেও যেরকম স্ক্যাম করছে।
আচ্ছা, আমি আরেকটা ভিডিও ভাই আপলোড করবো। আর শোন ভাই জেরক্স ভাই, আপনারে আমি অনেক ভদ্রভাবে বলছি, ইভেন্ট জাকেরিয়া ভাই বলছি দুইটা আটত্রিশ বাজে, আপনি টাকা দিবেন না।
কিন্তু আপনার থেকে আমি টাকাটা নিয়ে ছাড়বো। আর কি যেন বলছেন, নাইক, রহমান, কাউসার, ওরা আমার চামচা না ভাই, ওরা আমার চামচা না, আমার ভাই। আপনি কি লেগা কি লেগা ভাই কইছি কম এবার কা? আপনি আমার পুটকি মারার আগে ওরা আপনার পুটকি মেরে দিব, এতে এই কারণে জেলাস ফিল হয় দিকে আপনার ওর করে চামচা কইছেন। শুনেন, আপনার মতন দন, আপনার মতন সোনা আমি কেটেও রেখে দিতে পারি। আপনি নাকি কইছেন নারায়ণগঞ্জে আমার বালা লাইবেন, আইন এক লাখ টাকা দিব আমার বাল কাটানোর লিগে। তারপরও তুই স্ক্যামার ছাড়, তোর যদি এখন রোস্ট করি তোর ল্যান্ডা বানালাম। তুই জাকারিয়া ভাইয়ের টাকাটা যদি সন্ধ্যার মধ্যে না দেস, টেলিগ্রামে না কোন জায়গায় কোন জায়গায় ভিডিওগুলো আপলোড হইব তুই নিজেও জানোস না। আমি তোরে গালি মারতে চাইতাছি না, কিন্তু মুখ দিয়া গালি আইতাছে, আমি কিছু গালি দিয়া লই তোরে, আমি আম্মু তুইলা গালি দিব না, তোর মতন ইয়া না, জঘন্য পার্সন আমি না। শুন, একটা মানুষের সাথে বাটপারি সবাই করে, তুই কার কার লগে করস নাই? কাউসারের মতন মানুষের লগে করছস বাটপারি, তুই আমার ক্লায়েন্টের লগে করছস বাটপারি, তুই নাইদের মতন পোলারে কস ওই আমার চামচা। হ্যাঁ, তোর মতন পোলারে নাই, নাইদের এত যে শুধু নাই তোর জন্ম দিতে পারবো রে ভাই, নাই তোর জন্ম দিব। একটা কথা আছে না, লুঙ্গি তলায় আকাশ, লুঙ্গি উড়ে আকাশে তোর বিসিন টুকু। একটা কথার কথা আমি তোরে বলি, ওই কি জানো কেমনে কয়, তুই মনে আছে না দিনে রাইতে ডলা খাস ভাই, ডলা খাওয়াটা কমা, উড়ন্ত পাতা গঞ্জিকা সেবনটা খাওয়া কমা। যে কোনো টাইমে এই উড়ন্ত পাকা পাতার গঞ্জিকা সেবনের কারণে তুই দেখবি, তুই দেখবি সময় টিভি যমুনা টিভিতে breaking news, developer Xerox I mean Januar pregnant. K pregnant করছে? টেলিগ্রামে পোলা পাইন, কারণ ও ওরে সহবাস কইরা দিছে, কারণ পোলা পাইন করে টাকা দেয় না। তোরা আরো অপমান করমু, আর অপমান শুন তৈলে। তুই জন্ম হইছস ঠিক আছে, আঙ্কেল আন্টি তোরে মানুষের মতন মানুষ করছে, কিন্তু তুই ওইটা লইতে আরস নাই ভাই। তুই আঙ্কেল আন্টি মান সম্মান কমাইছস। তোরা গালিটা দিত আমার দিদা লাগতেছে কি লেগা জানোস? বেচারির তো কোনো মানে আন্টির তো কোনো দোষ নাই। আন্টি যদি জানতো তুই এরকম বিজরমা হইবি, অবশ্য আন্টি জানছে দেখি মনে তোর নাম বিজরমা না দিয়া ইংলিশে দিছে জেরক্স। শোন, তোরা আবার আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টা, এখন কয়টা বাজে? দুইটা একচল্লিশ। কালকে দুইটা একচল্লিশের মধ্যে সবার টাকা যদি ব্যাক না যায়, তুই গ্রুপে কি কইছিলি আমি পুলিশ পুলিশ করি না, তোরা এবার কা সত্যিকারের হ্যাডম দেখাই দেবো, চুত মারানির পোলা। এবার কা গাইল দিলাম, কারণ তুই গালের কাম করছস, যেহেতু আমার মরা মা তুই গালি মারছিলি, ওই বিষয়ে কিন্তু গালি দিই নাই, তুই স্ক্যাম করছস এলিগা তোরা গালি মারছি।
তোরা আছে না কেমনে কেমনে তোর থেকে টাকা নেবো এবার কা শুন, তোর মাথাটা আছে না একটা বালুর মধ্যে ঢুকাম, তোর পা দুইটা ফাঁক করবো করে জনি সিংসের মতন তোর চুদমু। জনি সিংস আমার থেকে ট্রেনিং লেগে গেছে চুদার। তোর আমি গানে গানও চুদতে পারি, কিন্তু আমি ভিডিওটা ইউটিউবে ছাড়মু, এই লেগে আমি কোনো গান প্লে করি নাই। যদি গান শুনবি তুই অন্য গ্রহে মান্দির পোলা, এ গ্রহে আইসস কি লেখা খানকির পোলা, তুই জায়গা মইরা পৃথিবীতে পোলা পান যাবো গা বাচ্চা। পৃষ্ঠা নাম্বার চারশো বিশ, চুদলিং পং জেরস খানকি মাগের পোলা। ভিডিও আপলোড করলাম, এখন আপলোড করবো দুইটা বিয়াল্লিশ, কালকে দুইটা বিয়াল্লিশের মধ্যে টাকা যদি না দেস, তুই জাগরে চামচা কইছস, ওই চামচাই তরে পুটকি মারবো। আর তুই কার ক্ষমতা দেখাস আমি জানি। এই দিচ্ছি দিবি কয় কয়দিন কয়দিন তুই আমার টাকা মারতে আমি তোর কিচ্ছু কইতাম না। তুই কি লিগে আমার কাস্টমারের টাকা মারলি? এটা যদি তুই জবাব না দেস না, তোর ওয়েবসাইট বন্ধ করছস না, তুই বাংলাদেশের মধ্যে কেমনে ওয়েবসাইট চালাস মান্দার পোলা, এটা আমিও দেখি।